হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা সবাইকে শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের জানো যে কোনোটাই মানে কোনো বড়সড় দরকার পড়লে আমাদেরকে সিকে রোড যেতে হয়, আমাদের এখানে বাজারে পাওয়া যায় না। তো চলো তোমাদেরকে আজকে রথ দেখাতে সিকে রোড নিয়ে যাওয়া যাক। তো অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি বেশি কিছু বলবো না, নয়তো আমার জন্য যদি এরা না রথ দেখতে পায় তখন পুরো আমার মাও রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক।
তো কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম রোডে, আর যেটা ভেবেছিলাম সেইটাই হলো, রথ মানে চলে গেছে, এবারে ঘুরে আসবে আর কি। তো আর কি করা যাবে, এদের বকুনি খেলাম আর কিছু খেয়ে নিলাম আমি, কারণ রথ আসতে আসতে তো অনেক দেরি। আর খাওয়া দাওয়া করার পরে আমরা চলে গেলাম একটু ওইখানেই, মানে একটু দূরে আর কি বাসন্তী ঠাকুর হয়েছিল। তো আমি আর মা চলে গেলাম, আর দাদা বাইকের কাছে দাঁড়িয়েছিল। আর তোমরা কিছুটা লক্ষ্য করলেই দেখতে পাবে শ্রীরামের পুজো আর এই বাসন্তী ঠাকুরের পুজো অনেকটা এক কাছেই হচ্ছিল, তো দেখে বেশ ভালোই লাগলো। আর মা এখানে প্রণাম করে নিল। তারপর রাস্তায় প্রসাদ বিতরণ হচ্ছিল, চলে গেলাম সেখানে। আর এই যে দেখতে পাচ্ছ রথ প্রায় ফিরছে বললেই চলে। এটা হচ্ছে মাইকটা আর কি, মাইকটা আগে আগে আসছিল আর রথটা পেছনে আসছিল। আর এইটা হলো রথ, এই যে যেখানে দেখতে পাচ্ছ তিনটে লাইট আছে এক কাছে, ওইটা ওইটা হচ্ছে রথ আর কি। মানে এমন লাইটটা ছিল যে না ঠিকঠাক ভাবে দেখাতে পারলাম না, আর প্রচুর ভিড়, সামনে যদি দেখাবো তারও উপায় নেই, আমি যদি যাই তো হারিয়ে যাবো, একদমই হারিয়ে যাবো। আর এই যে বাড়ি ফেরার পথে তখন আমি আর মা টিকিয়া খেয়ে নিলাম। টিকিয়াটা এত ঝাল ছিল তা আমি আমার খেতে ছাড়িনি। আর এই যে এখন বাড়ি যাবো, কিছুতেই বাড়ি যেতে ইচ্ছা করছে না, কি করব কি করব। তো চলো মেলা দেখতে যাওয়া যাক একটু, আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে। আর এই যে যেখানে মেলাটা দেখতে গেছিলাম ওটা সেখানে ঠাকুর। আর এই যে চলে এলাম মেলাতে, আমি আর মা, দাদা বাইকের কাছে দাঁড়িয়ে আছে, কেননা জানে যে এদের সঙ্গে গেলে আমি নিজেও পাগল হয়ে যাবো, এরা পাগল করে দিবেই আমাকে। ওই জন্য চুপচাপ দাঁড়িয়েছিল। আর আমরা চলে গেলাম দোকান দিকে। আর তারপরে এসে দোকানটাতে নুপুর পছন্দ হয়, আর মা সেখানেই আমাকে নুপুর পরাতে লেগে পড়েছে। তারপরে আমিও অবশ্য মাকে নুপুর পরে দিলাম সেখানে। তারপরে কি করবো, বাড়ি ফেরার পথে ওই জন্য কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর ভেলপুরি তো আমরা গেলে খাবোই খাবো, এটা মানে ধরা বাঁধা আমাদের, তিনজনই খেয়ে নিলাম ভেলপুরি। আর এটা তো মনে হয় আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেলো। দাদাকে বললাম দেখ এটা আমার স্বপ্ন স্বপ্ন রয়ে গেলো, বলছে তোর আর হবে না, এবারে তুই তোর বাচ্চাকে চালাবি, তাই ভালো।
তো দেখতে পাচ্ছ তোমরা আমরা চলে এসেছি, এখানে যাক, নেওয়া যাক। তো দেখো এই যে মাকে বলেছিলাম যে মানিকগঞ্জের মেলাতে, সিঁদুরঘাটা যে মেলা হয় না, সেখানে বলেছিলাম যে দুজোড়া কানের নিয়ে যেতে হবে। তো দেখো নিয়ে চলে এসেছি, আর এটা কানটা কিনলাম। আর এই নুপুরগুলো কিনেছি, আমিও কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ আমি পরে আছি। আর মা এই যে খুলে দিল, আমিও খুলে দেবো একটু পরে।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।